না না, thank you so much Aryan ভাই। এখানে অনেকেই অনেক রকম লিখছে কমেন্টে আমার, মানে যারা সুন্দর, যারা সত্য কথা লিখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা তাদের জন্য নিরন্তর। অনেক অনেক প্রিয় নামগুলো আসছে যারা এই সময় আসলে একটা একটা মানে হঠাৎ করে যখন একটা না কালো অন্ধকার আসে, তখনই আপনি দেখতে পারবেন যে ওই মানে হেজার্ড আলোগুলো নিয়ে কারা আপনার কাছে আসছে। সো এই সময়টা না আসলে না আমি ওই আসল মানুষগুলো, the real heroes, আমি আসলে পেতাম না, যে আপু এবং ভাইয়ারা এই সময়কার those people's আমার সবসময় হার্টে থাকবে। আমি আবারও বললাম আপনাদেরকে যারা কমেন্ট করছেন, thank you so much. আর আরিয়ান ভাই, মানে আপনার যে ভিডিওগুলো, আপনার যে জায়গাটা, এটা কেউ স্বীকার করুক না করুক, মানে নিশ্চয়ই যার জন্য করেছেন তিনি সর্বদাই এটা মনের মধ্যে একটা কর্নারে তো রাখেই যে এই একজন মানুষ এটা করেছে। বাট আমি বিশ্বাস করি কি, যখন ওই যে বললাম আরিয়ান ভাই, সময়ের সাথে সাথে মানুষের ধ্যান ধারণাগুলো চেঞ্জ হয়ে যায়, আরো মানুষ ম্যাচিওর রোল প্লে করতে শুরু করে। তো আমার এই জায়গায় দাঁড়িয়ে মানে মানে এই অসুস্থ প্রতিযোগিতা, একদমই অসুস্থ একটা পরিবেশ, বুঝতে পারছেন, মানে এটার সাথে আমি আর কপ আপ আমি মানসিকভাবেই করতে পারছি না, আমি মানসিকভাবেই কপ আপই করতে পারছি না। মানে আমি যে কাজগুলো 3টা বছর করেছি আরিয়ান ভাই, আমি ডেডিকেশনের কোথাও কোনো কমতি রাখিনি, তো যার কারণে এখন যদি একটা ভিডিও যখন আমি করতে যাব, আমার ওই ডেডিকেশনটা আমি ফিল করতে পারছি না, মানে এটা আসছে না, মানে এই জন্য ওই ওই কন্টেন্টটা ওই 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 আগের চার্মনেসটা থাকবে না। মানে এটা না একদমই আমি একজন দর্শক হিসেবেই এখন শুধু দেখে যেতে চাই যে এই যে যারা এত মানে থাকে না যে এই যে অসুস্থ প্রতিযোগিতা তৈরি করলো শাকিব খানকেই ভালোবেসে, এই ভালোবাসাটা আসলে কিভাবে তারা কন্টিনিউ বেসিসে করে যায়, তাদের জন্য শুভকামনাই থাকবে। আরিয়ান ভাই মনে হয় বেরিয়ে গেছে নেটওয়ার্কের ইস্যুতে, তুফান ভাই, তো এটাই থাকবে। আমি দর্শক হিসেবে বাস দেখতে চাই। আরিয়ান ভাই কিছু মনে করবেন না প্লিজ, মানে আমি এই জায়গাটায় এই অসুস্থ প্রতিযোগিতা, অসুস্থ পরিবেশ, নোংরা পরিবেশটাতে আমি একদম থাকতেই পারছি না, থাকতে চাই না। বাট সারা জীবন আমি, বাপ্পা, আমাদের ভালোবাসা শাকিব খানের প্রতি, যে মানুষটাকে নিয়ে আমরা কথা বলেছি, এই এক মুখে দ্বিচারিতা আমি কখনোই করতে পারবো না, আমি করবো না, এরকম কোনো আগ্রহ, কোনো পরিকল্পনা আমার নেই। সো আর আমি আরেকটা এই লাইভে বলে দিচ্ছি আপনাদেরকে, এর আগের লাইভে আমি কথা দিয়েছিলাম যে গ্রুপটাতে আপনারা আছেন সাকিবিয়ান হিসেবে, আপনাদের গ্রুপ আমি বরাবর বলেছি তুফান ভাই, আমাদের শাকিব খান নিয়োগ যে গ্রুপটা ছিল, আমি তো ওটার নাম পরিবর্তন করেছিলাম একটা অভিমান রাগের জায়গা থেকে, তো ওটা যেহেতু আমি কথা দিয়েছি, আর মনে হয় 3-4 দিন পরেই আমি আবার নামটা পরিবর্তন করতে পারবো। সো সেই গ্রুপটা আমি আপনাদেরকেই দিয়ে দেবো, আবারও শাকিব খান নিউইয়র্ক নামেই গ্রুপটা আসবে। আর নামটা পরিবর্তন করার পরে ওখানে শুধুমাত্র শাকিব খানের পোস্টই গেছে, ঠিক আছে, অন্য কারোর পোস্ট যায়নি এবং যাবেও না। সো ওটা আপনাদের জন্যই থাকবে। আর তুফান ভাই, আপনার সিদ্ধান্ত আপনার, আমি সবসময় চাই তুফান ভাই শাকিব খানের নাম নিয়ে, শাকিব খান the mega star আপনার মুখে সবচেয়ে সুন্দর লাগে তুফান ভাই। এবং আরিয়ান ভাইকেও বলবো, আরিয়ান ভাই তো মানে আগের মানুষ, অবশ্য আপনি আরিয়ান ভাইকে আরো ভালো চেনেন আমার চেয়েও, তো আপনারা দুজন কথা বলুন, আপনাদের মুখে শুনতে চাই।
না, আজকে আজকে আমি এখানে একটি কথা বলতে চাই ফারজানা, যারা এখানে কমেন্ট করছে আরিয়ান আসছে, আরিয়ানকে দাওয়াত দেওয়া হয়নি, আরিয়ান নিজের ক্ষুধা থেকে এসছে।
আরিয়ান আজকের জন্য শাকিব খানের ভক্ত না, সে মধ্যখানে টাকলা ইকবালের সঙ্গে একটা সম্পর্ক হওয়ার কারণে তাকে আমরা নিজেরাই বয়কট করি। তো যাই হোক, মানুষ একটা সময় ভুল বুঝতে পারে, ভুল বুঝার পরে সে সংশোধন হয়ে যদি পজিটিভ কথাবার্তা বলে তাকে স্বাগত জানানো যায়। আজকে যারা সাকিবিয়ান সাকিবিয়ান করে গোটা পৃথিবীতে চিৎকার করছেন, আমি তাদেরকে বলি, যারা নিজেদেরকে সাকিবিয়ান দাবি করছেন, সে সাকিবিয়ান নামকরণের ইতিহাসটা যদি একটু মনে রাখেন, ইতিহাসটা কে তৈরি করেছিল, কোন 11 জন ছিল, সে 11 জনের নাম ফাইন্ড আউট করে তার মধ্যে সর্বপ্রথম আরিয়ানের নামটাই আসবে। তো অতএব ভাইরা, আপনারা যারা সাকিবিয়ান দাবি করেন, তো সে আরিয়ানকে আপনারা নিয়ে যে বাজে কথা বলছেন, তুফানকে নিয়ে বাজে কথা বলছেন, সৌরভকে নিয়ে বাজে কথা বলছেন, সোহাগ ভাইকে নিয়ে বাজে কথা বলছেন, সৈকত সালাহ ভাইকে নিয়ে বাজে কথা বলছেন, সালাউদ্দিনকে নিয়ে যে বাজে কথা বলছেন, একটু মনে রাখবেন, পিছনে ফিরে তাকান। আজকে নিজেদেরকে গর্বিত সাকিবিয়ান বলেন, এই সাকিবিয়ান নামটা দেওয়ার পিছনে যারা ছিল, আজকে তাদেরকে আপনারা যে হেনস্থা করছেন, অপমান করছেন, সিনিয়রদেরকে যে অপমান করছেন, সেই ইতিহাস আপনারা মনে রাখেন। 2011 সালে সে যাত্রা শুরু হয়েছিল, এটুকুই বললাম। আর আমি আবারও বলছি, টুডে টুমোরো ফারজানা, আমি এবং আমরা সবাই, আমাদের পর আনিত অভিযোগ, আপনারা ফৌজদারি মামলা করে পিবিআই তদন্ত করে সে কল রেকর্ডটি প্রমাণ করেন যে এটা ফারজানার কল রেকর্ড, তুফানের কল রেকর্ড বা বিজয়ের কল রেকর্ড ছিল, এবং কে ফাঁস করলো, কে প্রথম প্রকাশ করলো, কারা এটাকে অতিরঞ্জিত করে প্রচারণা করলো, সেই হতাদের বের করে নিয়ে আসেন। আমি ফারজানা বা বিজয়, আমরা প্রাইভেসি কথা বলেছি, আমরা কখনোই চাবো না যে আমাদের কল রেকর্ড মানুষের কাছে যাক এবং আমাদেরকে মান সম্মান নষ্ট হোক, আমার 20 বছরের কেরিয়ার ধ্বংস হোক, ফারজানা 3 বছরের কেরিয়ার ধ্বংস হোক, বিজয়ের 21 বছরের কেরিয়ার ধ্বংস হোক। এটি আমি বলছি, এটি একটি মেকি ষড়যন্ত্র। আলো উদ্ভাসিত হবেই, কালো মেঘ যতই সূর্যকে ঢেকে রাখার চেষ্টা করুক না কেন, সেই সূর্য একদিন উদ্ভাসিত হবেই। আমরা সাকিব ভাইকে ভালোবাসি, সাকিব ভাইয়ের দুর্দিনে, সাকিব ভাইয়ের বিপদে অবশ্যই ধূমকেতুর মতো বিস্ফোরিত হব। তবে সাকিব ভাইকে নিয়ে নেগেটিভ পজিটিভ কোনো ভিডিও বানানোর আমারও আর ইচ্ছা নেই। আমি আমার মতো করে ভিডিও বানাবো, যেটা আমার ভালো লাগে সেটাই বানাবো। এটাই হলো আমার মানে একদম বড় কথা।
আমি
আর আমি আজকে তোমার লাইভের মাধ্যমে জানতে চাই, জানাতে চাই সাকিব ভাইকে যে সাকিব ভাই, আপনি সবকিছুই জানেন, সব রহস্যই জানেন।
তুফান ভাই,
আমরা চাই না সেই রহস্য উদ্ঘাটন করতে। আপনি ফারজানাকে কতটা ভালোবাসেন, তুফানকে কতটা ভালোবাসেন সেটা বলতে যাব না, তবে যে কোনো কৌশলে যে কোনো মাধ্যমে আপনি আপনার বিষয়টি ক্লিয়ার করিয়েন, তাহলে আপনার ভক্তরা হয়তো সেদিন বুঝতে পারবে ফারজানা সঠিক ছিল, তুফান সঠিক ছিল, বিজয় সঠিক ছিল। বাস এটুকুই। ভালোবাসা রইল প্রিয় মেগাস্টার শাকিব খান আপনার প্রতি। যতদিন বেঁচে থাকবো আপনার সিনেমা দেখবো। আর যারা যারা আমাকে এখানে হুমকি দিয়েছেন, মধুমিতায় গেলে আমাকে মেরে ফেলবেন, এবং অনেকে আমার ফেসবুক উড়াই দিবেন, ইউটিউব চ্যানেল উড়াই দিবেন, অনেকে বলছেন আমাকে গুলি করবেন, অনেকে বলছেন আমাকে ধোলাই করবেন। আমি ওপেন চ্যালেঞ্জ দিলাম, আমি ঢাকার ছেলে, ঢাকার অলিতে গলিতে ঘুরে বেড়াই সর্বত্র। আপনারা 500 1000 সাকিবিয়ান আসেন, সেখানে আমি একাই উপস্থিত হব, যা খুশি করার আপনারা করিয়েন। আর একটি দুঃখের বিষয়, ফারজানা, তুফান আর বিজয়কে নিয়ে আপনারা যতগুলো কন্টেন্ট ক্রিয়েট করেছেন, প্রতিবাদ করেছেন, আজকে সাকিব ভাইকে নিয়ে যারা অপমান অপদস্থ করছে, যেমন আফরান নিশো যেভাবে আবারও সাকিব ভাইকে ছোট করেছে, কই আপনাদের বুকের পাটা নাই তাকে হিট করে একটা প্রতিবাদী ভিডিও বানানোর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাকিব ভাইকে ফ্যাসিস্ট বানিয়ে তার মুখে চুনকালি লাগিয়ে যে মানে অকথ্য ভাষায় গালাগালি করেছে, সে রাজু ভাস্কর্যে গিয়ে আপনারা 500 1000 সাকিবিয়ান গিয়ে প্রতিবাদ করতে পারেন নাই। সাকিব ভাইয়ের খুব কাছের মানুষ, বর্তমান জাসাসের সভাপতি সাকিব ভাই সহ অন্যান্য শিল্পীদের বিরুদ্ধে যে কথা বলেছে, তাদের বিরুদ্ধে আপনাদের কথা বলার সাহস নাই। শুধু পড়ে আছেন আপনারা ফারজানা, তুফান আর বিজয়কে নিয়ে। সত্য উন্মোচিত হবে, ফারজানা, তুফান এবং বিজয় আসল ঘটনা উন্মোচিত করেই ছাড়বে ইনশাল্লাহ। সাকিব ভাইয়ের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। সাকিব ভাইয়ের আপকামিং অনেক বড় বড় সিনেমা আসছে, সেই সিনেমা বিশ্ব দরবারে আলোকিত হোক এ প্রত্যাশাই করি। শুভকামনা থাকবে সবসময় ইনশাল্লাহ। সাকিব ভাইয়ের বিপদে বিস্ফোরিত হব, লড়াইয়ের সঙ্গে রাজপথে থাকবো, যেমন ইতিপূর্বে আমরা সে প্রমাণ দেখিয়ে দিয়েছি। এবারে আপনারা কিছু ভালো করে দেখান।
তুফান ভাই একটু থামাই, তুফান ভাই একটু থামাই, আপনাকে একটু থামাই।
ধন্যবাদ আপনাদেরকে।
ওই ফারজানার সাথে আমি একটু মানে ঐক্যমত হয়ে বলি, সত্যি কথাই যে আপনার মুখে কিন্তু এই যে মেগাস্টার শব্দটা কিন্তু আসলেই জোস লাগে। এটা আমার এতদিন মানে ইয়া ছিল না, আজকে দেখলাম যে আসলেই কিন্তু জোস লাগে মেগাস্টার শব্দটা। তো এখন কাহিনী হচ্ছে আপনি সিনেমা দেখবেন, আপনি ফারজানা যদি ভিডিও না বানান, এখন কি এই যে যে হায়নার দলের মধ্যে আপনি আমাকে বা আমার মতো যারা আছেন তাদেরকে কি আপনারা দুইজন একা ফেলে দিয়ে চলে যাবেন? আমি ধরে নিলাম, আমি আজকে ফর the first time, আমি এখানে আমার ছোট ভাই আফনান আছে, ওর সাথে তো অনেক কিছু ডিসকাস করি, অনেক কিছুই জানেন, ম্যাক্সিমামই জানেন, তো আমি ওটা বলেই দিই আজকে। তাহলে আজকে আপনারা জানেন যে, বলি, আপনারা জানেন যে নড়াইল এক্সপ্রেস এর ভিআইপি অডিয়েন্স বা সবচেয়ে বেশি, ফারজানা একটু মনোযোগ দিয়ে শুনিস, সবচেয়ে মানে নড়াইল এক্সপ্রেসের গুড উইশার বা ওয়েল উইশার ছিলেন শবনম বুবলি বা শবনম ইয়াসমিন বুবলি।
হুম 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 হুম।
তো বুবলি ম্যাডাম সম্পর্কে কয়েকটা কথা বলি, যিনি আমাকে ভাইয়া বলে ডাকতেন। তো আজকে শুধুমাত্র ফারজানার জন্য, মানে বোন তো দুটা হয়ে গেছে, তো আলটিমেটলি তো এখন একটাকে বেছে নিতে হবে, তো আজকে আমি বেছেই নেই। কথাটা যদি লাইভে না বলেও যদি আমি কন্টেন্ট আকারে বানাইতে পারতাম তাহলে মনে হয় আরো ভালো হইতো। তো আজকে যারা যে অডিয়েন্সরা আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমি আরিয়ান বলছি এবং দায়িত্ব নিয়ে বলছি, বুবলি ম্যাডামের নাম যদি উচ্চারণ করা হয় শবনম ইয়াসমিন বুবলি, তাহলে উনি খুব মাইন্ড করেন। আবার যদি আপনি ইয়াসমিন কেটে দিয়ে আপনার বলতে হবে শবনম বুবলি, মানে আমি যখন ভয়েস ওভার করি তখন উনি বলে যে শবনম বুবলি না, বুবলি। আচ্ছা, তো বুবলি যখন শাকিব খানের সাথে মনের মতো মানুষ পাইলাম না সিনেমার শুটিং সেটে ছিলেন রোজার মধ্যে, ইফতারের আগে আমার সাথে ওনার ফার্স্ট মিট হইলো ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে, ওখানে ওনার একটা শুট চলছিল। আমি ফুটেজটাও মনে হয় আছে এখানে, আমি একটু দেখাই জাস্ট প্রুফ সহ। এই যে হ্যাঁ, এই ফুটেজটা হচ্ছিল, বুঝছো, এই যে এই ফুটেজটা হচ্ছিল, দেখতে পাচ্ছ না?
হুম।
এইটা,
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ফুটেজটা ছিল। তো এটা হচ্ছে ওনার সাথে আমার ফার্স্ট মিট ওইখানে, এবং এরপরে হচ্ছে ওনার মেকআপ রুমে আমি গেলাম এবং ওখানে প্রায় 1-1.5 ঘন্টা আড্ডা হলো। এরপরে হচ্ছে ওনার সাথে আমার ডিসকাস হলো এবং এরপরে উনি আমার ফার্স্ট মিটে উনি আমার ফ্যান হয়ে গেল। উনি বললো যে আরিয়ান তুমি অনেক মাল্টি ট্যালেন্ট একটা ছেলে, এবং আমিও যেহেতু নিউজ প্রেজেন্টার ছিলাম এবং আমি মনে করি যে তুমি যদি নিউজ প্রেজেন্টার হও তোমার ক্যারিয়ার কিন্তু একদম ঝরঝরা। সো that ভাইয়া তুমি শাকিব খানকে নিয়ে যে কন্টেন্ট ক্রিয়েট করো বা শাকিব খান তোমার প্রতি বিশাল খুশি।
হ্যাঁ ইউসুফ ভাই আপনি কন্টেন্ট বানান, ইউসুফ ভাই আপনি কন্টেন্ট বানান, প্লিজ আর কমেন্ট করিয়েন না, আপনি কন্টেন্ট বানান। আপনার সাকিব ভাইকে নিয়ে আপনি কন্টেন্ট বানান।
হ্যাঁ আচ্ছা ভাই,
তুফান ভাই, তুফান ভাই, করুক করুক, আপনি কমেন্ট পড়িয়েন না, পড়িয়েন না।
তুফান ভাই একে কমেন্ট করতে দেন, বাট কমেন্ট গুলা পড়েন না। কমেন্ট গুলো যখন আপনি পড়বেন তুফান ভাই, তখন এটা হচ্ছে ওর কাছে একটা ইনফ্লুয়েন্স হয়ে যাবে, ও এরপরে এর থেকে বাজে কমেন্ট করবে।
ইউসুফ আমাদের সবচেয়ে প্রিয় মানুষ ছিল, জানের টুকরা ছিল, সত্যটা না জেনে আমাদের সঙ্গে কথা না বলে,
ও করুক না, না ওনাকে দেন, ওনাকে করতে দেন, ওকে
না না,
ফারজানার সঙ্গে কথা না বলে উনি যে পরিমাণে মানে ওয়ার্ড গুলো ইউজ করে যাচ্ছে, এটা মেনে নেওয়ার মতো না।
আপনি কথা বলেন,
আচ্ছা, ওনারা
তুফান ভাই কেন?
আসল ঘটনা কি?
আপনার
আপনি যদি
অদ্ভুত
তুফান ভাই,
শাকিব খানের ভক্ত হয়ে থাকেন, শাকিব খানকে ফোন দিয়ে জানার চেষ্টা করেন।
বিষয়, আপনি চেঞ্জ কেন করতে চাচ্ছেন?
হ্যাঁ, আজকে সাগর, thank you ভাই।
তুফান ভাই, আমি বলি আপনাকে, আপনি একটা কমেন্টও পড়বেন না। Whatever those person আপনাকে ভালোবাসা দিয়েছে বা আমাকে দিয়েছে, তারা এখন লিখছে, এটাও তাদের পূর্ণ স্বাধীনতা লিখবার। কেউ যদি চোখ বন্ধ করে ভাবে যে আমি সত্য দেখবো না, আপনি তাকে জোর করে দেখাতে পারবেন না।
একদম একদম রাইট, গুড জব।
এই চেষ্টা করাই বৃথা, আপনি এই চেষ্টা করেন না, আপনি কমেন্ট পড়েন না আর।
আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম তুফান ভাই, যে এই ফ্যান্সরাই একসময় আপনাকে সাপোর্ট দিয়েছিল, ফারজানাকে সাপোর্ট করেছে, আমাকে করেছিল, এরাই কিন্তু আবার এরা করবে, টুডে টুমোরো করবে, একটু ওয়েট করে। আচ্ছা, আমি একটু কথায় ফিরি তুফান ভাই, প্লিজ একটু আপনি আমাকে একটু অ্যাটেনশন দেন।
হ্যাঁ,
তো বুবলির সাথে মিটটা হয়ে যাওয়ার পরে বুবলি আমাকে বললো যে মনের মতো মানুষ পাইলাম না, সিনেমাটাকে হিট করতে পারি, আর কি করা যায়? তো আমি বললাম যে আপা আমি তো এটার গল্প জানি না। তো বললো যে তুমি আমার সাথে মিট করো, দেন আমরা দুই ভাই বোন বসি। তো বললাম ভাই বোন? বললো হ্যাঁ। বললাম আচ্ছা ঠিক আছে, নায়িকাদের তো আসলে বোন কেউ করতে চায় না, সবাই তো আসলে তাদের ক্রাশ থাকে, তো আপনি ওকে ঠিক আছে, আমি জাস্ট একটু চিল করলাম। দেন নেক্সট ডেতে উনার সাথে আমার মিট হলো হোটেল কোরিয়ানায়, এবং ওখানে আমি পার্সোনালি ওনাকে ইন্টারভিউ করলাম, এবং উনি প্রথম নয়াল এক্সপ্রেসের কিন্তু ইয়া দিয়েছিল, ডেমো দিয়েছিল যে বাংলাদেশের ক্রিকেট এবং সিনেমার সর্বশেষ আপডেট জানতে হলে আপনাদের অবশ্যই নয়াল এক্সপ্রেসের সাথে থাকা উচিত, মানে উনি কিন্তু এটা বলেছিল, ডেমো দিয়েছিল।
আচ্ছা আচ্ছা
এবং আমি সেখান থেকে আসলে ওনার সাথে আমার একটা কমিউনিকেশন ভালো হয় এবং মনের মতো মানুষ পাইলাম না সিনেমাটা নিয়ে কাজ করলাম। তো কাজ করার মাঝে আমি যে দেখলাম যে এটা সম্ভব না, কারণ পাসওয়ার্ড যে আকারে হিট হয়েছে, পাসওয়ার্ডের ভিতরে যেই আপনার তোমার ইয়া কাঁচামালগুলো আছে, মানে গান আছে ভালো একটা, শাকিব খানের লুক আছে, এই মনের মতো মানুষ পাইলাম না সিনেমার মধ্যে এটা কিছুই নাই, এবং একদম সাদা মাথা একটা সিনেমা বানাইছে। মানে হয় কি, ফারজানা আমাকে দাওয়াত করলো, বললো যে ভাইয়া আপনি ডাল ভাত, আমার দুপুরে ডাল ভাত খাবেন। তো আমি তো চিন্তা করছি যে বোনের বাসায় গিয়ে মোটামুটি ভালো।
ফারজানা বাবু ভাই আসছে, বাবু ভাইকে একটু অ্যাড করো। ফারজানা বাবু ভাই আসছে, বাবু ভাইকে একটু অ্যাড করো।
আচ্ছা, বাবু ভাই একটু অপেক্ষা করুন, একটা টপিকের মধ্যে আছি তো, এটা শেষ করে আমরা অ্যাড করবো। থাক, বাবু ভাই থাকবে, বলুন।
আচ্ছা, তো ফারজানার বাসায় গেলাম, আমি তো ওইভাবে প্রস্তুতি নিয়ে গিয়েছি যে আমার বোন হয়তো আমাকে ডাল ভাতের কথা বলছে, ভালো মন্দ খাওয়াবে। এখন আমি গিয়ে যদি দেখি যে সেটা ডাল ভাতই আছে, তখন আমার অবস্থাটা কি চিন্তা হবে, কি হবে চিন্তা করেন। আমি সকাল থেকে না খেয়ে গেছি যে বোনের বাসায় দাওয়াতে যাবো, ডাল ভাতের কথা বলছে, আমি যে দেখলাম সত্যি সত্যি ডাল আর ভাতই আছে, আর কিছু নাই। তো মনের মধ্যে মনে পেলাম না সিনেমাটা ওইরকমই হয়েছে। হওয়ার পরে আমি আর সেটা ওইটাকে ইয়া করতে পারলাম না ওইভাবে। তো সেইখান থেকে উনি দেখলাম যে এর পরবর্তীতে আমার সাথে কমিউনিকেশন উনি করে, কিন্তু দেখলাম যে উনি একটু <clears throat> মানে ওই সময় যে তার আগ্রহটা ছিল ওটা আস্তে আস্তে কমে গেল। এরপরে শাকিব খানের অনেক বিষয় নিয়ে যখন আমি মানে ওনার উপরে কিন্তু মানে চটে গেলাম যে আপনি এইগুলো কেন করতেছেন, এগুলো বেশি বাড়াবাড়ি হচ্ছে। যে শাহরিয়ার নাজিম জয় শাকিব খানকে নিয়ে বিভিন্ন প্রকার মন্তব্য করেছেন এবং তার ইয়াই ছিল মানে তোমার পুঁজি ছিল যে সেন্স অফ হিউমার নামে যে অনুষ্ঠানটা করেছে সেখানে শাকিব খানকে পচানো, যাকে তাকে এনে শাকিব খানকে নিয়ে প্রশ্ন করে শাকিব খানকে ছোট করলো, সেই শাহরিয়ার নাজিম জয়কে আপনি ইন্টারভিউ কেন দিলেন? এইখান থেকে ওনার সাথে আমার বিশেষ করে নয়াল এক্সপ্রেস টিমের আমাদের পুরো ডিসকানেক্ট হয়ে গেল। এরপরে আসলে তার সাথে আমাদের কোনো কমিউনিকেশন নাই। এইবার যদি আমি পর্যালোচনা করি অপু বিশ্বাস এবং শাকিব খানের, ফারজানা তুমি একটা মেয়ে, আমি জানি যখন শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের সম্পর্ক, এটা সারা ইন্ডাস্ট্রির সবাই জানে, ইট বালু থেকে শুরু করে সবকিছু সবাই জানে। অপু বিশ্বাস কিন্তু অন্য কোনো নায়িকাকে সন্দেহ করে নাই। অপু বিশ্বাস তিশা মানে মোস্তফা সরোয়ার ফারুকীর যিনি স্ত্রী, তিনি যখন শাকিব খানের সাথে সিনেমা করছেন, অপু বিশ্বাস নিজে তাকে বলছে যে এইভাবে অ্যাট্রাকটিভ ড্রেস পরো, এইভাবে এইভাবে কথা বলো, এইভাবে ডায়লগ ডেলিভারি দাও। মিম যখন আসছে, মিমের সঙ্গে অপু বিশ্বাসের ফ্রেন্ডলি সম্পর্ক ছিল, বাট বুবলি যখন আসছে তিনি আসলে টার্গেট করে আসছেন শাকিব খানকে, এবং অপু বিশ্বাস কিন্তু সবাইকে মানে নিছে, কিন্তু ওই বিয়ের আগ পর্যন্ত বুবলিকে মানে নেয় নাই। তো বুবলি, আপনি তো জানতেন যে অপু বিশ্বাসের সাথে ভালো একটা সম্পর্ক ছিল শাকিব খান, বিয়ের কথা নাই আপনি জানেন, আপনি জানেন যে তারা প্রেম করতো। এরপরে যখন আপনি জানলেন যে আব্রাহাম খান জয় আছে তাদের, তারপরে তো সম্পর্কটা ওখানেই এন্ড হয়ে যাবে, এরপরে তো আর এগোনোর কোনো সুযোগ নাই। সো আপনি যেহেতু তারপরে সুযোগটা নিলেন, শাকিব খানের অবশ্যই দুর্বলতা আছে এখানে। তো এবার যারা ফ্যান্স আছেন, যারা শাকিব খানের পক্ষে একদম শুধুই বলে যান, আমি যদি এই যুক্তিটা দিই তাহলে আপনার বিবেক কি বলে? শাকিব খান কি পারতেন না এখানে যে ঠিক আছে, আরে ভাইরে, বলিউডে তো একটা নায়কের একাধিক সম্পর্ক থাকে, বলিউডে একটা নায়কের একাধিক সম্পর্ক থাকে, হলিউডেও আছে, ইভেন কলকাতায় আমি দেখেছি। কিন্তু যখন আপনার এই প্রশ্নটা চলে এসছে আব্রাহাম খান জয়ের ব্যাপারটা, যেটা সেন্সিটিভ একটা বিষয় হয়েছে পুরো কান্ট্রিতে, শাকিব খানের বিষয় কিন্তু পুরো কান্ট্রিতে একটা সেন্সিটিভ।
সালাম আলাইকুম সবাই রে।
জি জি, ওয়ালাইকুম সালাম তুফান বাবু ভাই, welcome. আমরা একটু আরিয়ান ভাইয়ের কথা শুনি, তারপর আপনার কথা শুনবো।
আচ্ছা আচ্ছা ভাই, বলেন।
বলেন আরিয়ান ভাই।
হাই বাবু ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
জি, একটু কন্টিনিউ করি। আচ্ছা হ্যাঁ, তো তারপর এই জায়গাটা থেকে কিন্তু আপনি বুবলিকে ভালোবাসতে পারবেন না। অপু বিশ্বাসের কয়েকটা গুণ রয়েছে, সেটা হচ্ছে যে উনি কিন্তু বুবলি যেটা বারবার এস্টাবলিশ করতে চায় যে ওয়েল এডুকেটেড না, ওয়েল এডুকেটেড না, ঠিক একটা সেম কাহিনী ঘটেছিল শুভশ্রী রাজ চক্রবর্তী এবং মিমি চক্রবর্তীর মধ্যে। অনেকে হয়তো জানেন না, অনেকে হয়তো জানেন, তুফান ভাই হয়তো জানেন বা ফারজানা জানতে পারেন। মিমি চক্রবর্তীর সাথে রাজ চক্রবর্তীর একটা সম্পর্ক ছিল, এরপরে তাদের মধ্যে যখন ব্রেকআপ হয় ওই সুযোগে শুভশ্রীর সাথে সম্পর্কটা হয়ে যায়। শুভশ্রীর সাথে সম্পর্কটা হয়ে যাওয়ার পরে শুভশ্রীকে কিন্তু মিমি চক্রবর্তী বিভিন্ন ভাবে মানে কটূক্তি করেছিলেন। মিমি চক্রবর্তী।